نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. دف ناس من أهل البادية حضرة الأضحى في زمن رسول الله صلى الله عليه وسلم، فقال رسول الله صلى الله عليه وسلم: ادخروا ثلثها وتصدقوا بما بقي، أو كما قال النبي صلى الله عليه وسلم. একবার ঈদুল আজহার সময় সাহাবীরা কুরবানি করলেন। এ সময় জঙ্গল থেকে কিছু লোক, অভাবী মানুষ নবীজির যুগে মদিনাতে অবস্থান করলেন, আগমন করলেন। নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা, তোমরা এই কুরবানির এক তৃতীয়াংশ গোশত তোমরা জমা করে রাখো, আর বাকি সব কিছু তোমরা দান করে দাও। এবং অপর হাদিসে আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 3 দিনের বেশি এই কুরবানির গোশত খাবে না, 3 দিনের ভেতরে শেষ করে ফেলবে। না পারলে অবশ্যই তোমরা গরিব অসহায়দেরকে এই কুরবানির গোশতটা দিয়ে দিবে। আসলে অনেকে আমরা কুরবানির গোশত বহুদিন ধরে খাই, আর অনেকে হাদিসে রয়েছে যে তোমরা 3 দিনের বেশি কুরবানির গোশত জমা করে রেখো না। এটার দিকে লক্ষ্য করে মানুষ অনেকেই হয়তো কুরবানি 3 দিনের বেশি গোশত রাখা যাবে না এরকম ধারণা করেন। তো আমার পঠিত হাদিসের মধ্যে তার উত্তরই দেওয়া হয়েছে। তো রসুল হাদিসের শুরুতে বললেন যে তোমরা 3 দিনের বেশি গোশত খাবে না। তখন কয়েকদিন পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে প্রশ্ন করছেন, নবীজি, আপনি তো বললেন যে 3 দিনের বেশি কুরবানির গোশত রাখা যাবে না, অথচ আমরা তো পূর্বে এই কুরবানির গোশত থেকে চর্বি উঠিয়ে রাখতাম, গোশতগুলো রেখে দিতাম, কয়েকদিন যাবৎ খেতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমরা দীর্ঘদিন যাবৎ কুরবানির গোশত খেতে পারো, চর্বি উপকৃত হতে পারো চর্বি দিয়ে, এবং তার চামড়া দিয়ে তোমরা মশক বানিয়ে রাখতে পারো। তখন নবীজি বললেন, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম 3 দিনের বেশি রাখতে এ কারণে যে তখন দুর্ভিক্ষ চলছিল, তখন গ্রামের কিছু লোক যারা জঙ্গলে বসবাস করে তারা অভাবী অবস্থায় আমাদের কাছে এসেছিল, এর জন্যই কুরবানির গোশতগুলো তাদেরকে দান করতে আমি তোমাদেরকে উৎসাহিত করেছিলাম। কিন্তু এখন যেহেতু সেই দুর্ভিক্ষ, সেই অভাব অনটন তত বেশি নাই, সুতরাং এখন তোমরা কুরবানির গোশত দীর্ঘদিন যাবৎ খেতে পারো।
মূল মাসআলা হচ্ছে আমরা কুরবানির গোশত আমাদের অংশে যেগুলো পড়ে অবশ্যই আমরা সেগুলো জমিয়ে রাখতে পারবো এবং খেতে পারবো। তবে সর্বোত্তম হচ্ছে আমরা কুরবানির গোশতগুলো অবশ্যই গরিব মিসকিন অসহায়দেরকে সহযোগিতা করার চেষ্টা করব। প্রতিবেশীর একটা হক রয়েছে, এরপরে নিজেদের আত্মীয় স্বজনদের একটা হক রয়েছে, আমরা সেগুলো লক্ষ্য রাখার চেষ্টা করব। অনেক সময় নিজেদের আত্মীয় স্বজনের ভিতরে কুরবানির গোশত নেয় না, যেমন আপনার ভাইয়ের সঙ্গে আপনার একটু মনোমালিন্য, তখন আপনি কি করবেন? আপনার বোনের সঙ্গে আপনার মনোমালিন্য, আপনার চাচা চাচি, মামা মামি, খালা খালু, শ্বশুর শাশুড়ি কেউ আপনার গোশত নিল না, তখন আপনি কি করবেন? আসলে কুরবানি দিয়েছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এখন আত্মীয় স্বজনকে যে অংশ আছে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এরপরে গরিব মিসকিনদের অংশ আছে, এই অংশ দেওয়াটা কিন্তু ফরজ না, অংশ দেওয়াটা হচ্ছে মুস্তাহাব। তিন অংশে বন্টন করা উত্তম। কিন্তু আপনার পরিবারে যদি একাধিক লোক থাকতো তাহলে সব গোশত আপনি নিজেও খেতে পারতেন। এজন্য যদি নিকটাত্মীয় কেউ আপনার গোশত রাগ করে হোক আর এমনিতেই হোক যে না নেয়, তাহলে অবশ্যই এই গোশতটা আপনি নিজেও খেতে পারেন অথবা গরিবদেরকে দিতে পারেন, প্রতিবেশীকে দিতে পারেন। আত্মীয় স্বজন আপনার গোশত না নিলে আপনার কুরবানি হবে না, আপনার কুরবানির কোনো সমস্যা হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে নেই। এজন্য অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন, যদি কেউ আপনার গোশত না নেয় তাহলেও আপনার কুরবানি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই কুরবানির গোশত, রক্ত কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের অন্তরের তাকওয়াটা, খোদাভীতিটা। সুতরাং আমাদের অন্তরে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির আশা থাকে, ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পশু জবাই করার সাথে সাথে এই কুরবানি আমাদের পক্ষ থেকে কবুল হয়ে যাবে। আর এই কুরবানির গোশত বন্টনের ক্ষেত্রে যদি আত্মীয় স্বজন না নেয় তাহলে কোনো সমস্যা হবে না। সর্বোত্তম পন্থা হচ্ছে আমরা তিন ভাগে ভাগ করব এবং দাঁড়িপাল্লা দিয়ে ওজন করে এরপরে সমান করে তিন ভাগে বন্টন করার চেষ্টা করব। এটা হচ্ছে উত্তম পন্থা। যা হোক, কেউ যদি না নেয় আপনার কুরবানিতে কোনো সমস্যা হবে না। আমরা সঠিকভাবে সঠিক নিয়মে কুরবানি করার চেষ্টা করব। কেউ চাইলে আমরা সম্পূর্ণ গোশতটা গরিব মিসকিনদেরকে দান করে দিতে পারি, আবার চাইলে আংশিকও দিতে পারি, আবার সবগুলো যদি পরিবারের লোক বেশি থাকে, অভাব অনটন বেশি থাকে, তাহলে সবগুলো গোশত আমরা নিজেরাও খেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক মাসআলার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।